মশলা পেস্ট হয়ে গেছে, এবারে মাছের মধ্যে মশলা মাখাবো। পাকাল মাছের তরকারি একদম রেডি। ওটা গরম ভাতে খেতে খুব সুন্দর লাগবে।
নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে। বাপি অনেকগুলো পাকাল মাছ এনেছিলেন, সেই পাকাল মাছগুলো প্রথমে মা বেছে পরিষ্কার করে দেবেন, তারপর এটা দিয়েই আজকে রেসিপি তৈরি হবে। মাছগুলো দেখে কি মনে হচ্ছে বলুন? প্রথমত এই মাছ খেতে আমি প্রচণ্ড ভয় করি, কারণ মনে হয় যেন সাপগুলো চলে এসছে। একটু মুখগুলো আলাদা, কিন্তু দেখতে সাপের মতো। এই মাছগুলো দিয়েই রেসিপি হবে। আর এই মাছগুলো খাওয়া কিন্তু খুবই ভালো, খুবই ভিটামিন এই মাছগুলো। চলুন তাহলে প্রথমে মা এই মাছগুলো বেছে নেবে, তারপর এগুলো দিয়ে রেসিপি বানাবো। এই দুজনে বদমাশি করছো না? জলের মধ্যে একে ছেড়ে দিয়ে বদমাশি। এই তাকে একা পেয়ে দুজন অত্যাচার করছো।
এক করবো না তো কি ঘাটতে ভাল লাগছে। তুই খাবি বলো না।
ভাবে মা সমস্ত মাছগুলোকে কেটে নিচ্ছেন, কেটে এইভাবে ছোট ছোট টুকরো করে নেবেন। এই দেখুন, এরকম ভাবে ছোট ছোট টুকরো করে নেবেন মা সমস্ত মাছগুলোকে। মাছগুলো কেটে ধুয়ে নিয়ে আপনাদেরকে উনুনের কাছে গিয়ে দেখাচ্ছি কিভাবে এই মাছের রেসিপিটা আজকে রান্না করব।
পাকাল মাছগুলো কেটে পরিষ্কার করে এগুলো ধুয়ে এনেছি, এখন এগুলোকে রান্না করবো। প্রথমে একটা মশলার পেস্ট বানাবো। নিচ্ছি আদা কুচো আর ধনে আর এই যে জিরে, রসুন, শুকনো লঙ্কা, জল দিয়ে এগুলো মশলাগুলোকে পেস্ট করে নিয়ে আসবো। মশলা পেস্ট হয়ে গেছে, এবারে মাছের মধ্যে মশলা মাখাবো। পেস্ট করা মশলা দিয়েছি, এবারে বাকি মশলাগুলো দেবো। স্বাদ মতন নুন দিচ্ছি, তাহলে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। এর মধ্যে আমি সরষের তেল দিচ্ছি।
ভালো করে সব কিছু মাখিয়ে নেব। মশলা মাখানো হয়ে গেছে। এবারে এগুলোকে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপরে রান্না করব। দশ মিনিট হয়ে গেছে। এবারে আমি উনুনটাও ধরিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এবারে আমি সরষে তেল দিয়ে দিচ্ছি। অল্প করে সরষে তেল দিলাম, কেন মাছের মধ্যে আমি তেল দিয়ে মশলা পেস্ট করে রেখেছি, মানে মাখিয়ে রেখেছি। এবার তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এই মাছগুলো ছেড়ে দিচ্ছি। এর মধ্যে আমি সামান্য একটু জল দিচ্ছি, কারণ এগুলো মাছগুলো একটু সেদ্ধও হবে, মশলাগুলো ভাজা ভাজা হবে। এবারে আমি ওটাকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেবো। এবারে আমি এটা পাঁচ মিনিট বাদে ঢাকাটা খুললাম। এবারে একটু নেড়ে দিই, দেখি না হলে ওগুলো লেগে লেগে যাবে কড়ার মধ্যে। আরও দু তিন মিনিট ঢাকাটা দিয়ে দিই।
ও দাদিমা, দাদিমা গো, কি রান্না করছো গো?
হ্যাঁ বল, বলো।
আমরা তো গন্ধ শুনে শুনে চলে এসেছি বিড়ালের মতন।
আচ্ছা ভালোই তো। আজকে স্কুল নেই?
না আছে,
স্কুল যাবি তো?
হ্যাঁ যাবো, খেয়ে করে যাবো, না হলে হয়।
আচ্ছা, হ্যাঁ, পাকাল মাছের তরকারি হচ্ছে।
বাবা গন্ধটা এরকম, ওই জন্য।
তিন মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। আমাদের পাকাল মাছের তরকারি একদম কমপ্লিট, রান্না হয়ে গেছে। পাকাল মাছের তরকারি চারদিকে এই যে তেল ছড়িয়ে গেছে। এবারে আমাদের এই তরকারিটা কম মানে সম্পূর্ণভাবে হয়ে গেছে। পাকাল মাছের তরকারি একদম রেডি। ওটা গরম ভাতে খেতে খুব সুন্দর লাগবে। আমাদের পাকাল মাছের তরকারি কেমন লাগলো আপনারা জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার এই বৌমার এই চ্যানেলটাকে আপনারা দেখবেন ও ফলো করবেন আর তার কাছে থাকবেন। আজ তবে এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপি নিয়ে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।